লাইভ শুরু করতে হাঁচি। দুজন দেখছে। গুড আফটারনুন বন্ধুরা। কি করছো তোমরা? তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? আমি তো এই সবে খেয়ে উঠলাম, খেয়ে উঠে ভাবলাম লাইভে যাই। আর লাইভটা স্টার্ট করতে গিয়ে এত হাঁচি, এত হাঁচি, হেঁচে গেছে সমানে। কালকে রাত্রিবেলা লাইভটা অন করবো, তার মধ্যে আমার একটা দিদি ফোন করলাম, সেই দিদিটার সাথে গল্প করতে করতে কখন যে সাড়ে এগারোটা বেজে গেছে কোনো হুঁশ নেই। দিয়ে দূর সাড়ে এগারোটার সময় আবার লাইভে আসবো বলে আর কালকে আর এলাম না। নাহলে বলেছিলাম তোমাদেরকে রাত্রিবেলা তো হয় হলে হয়তো লাইভে আসতে পারি।
তো কে দেখছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, আমি তো বুঝতে পারছি না। আগে তো লাইভে বোধহয় নামটা উঠতো মনে হয়, এখন আর কিছুই উঠছে না, তার জন্য এখন কিছুই বুঝতে পারছি না। তো তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, তোমাদের নামটা নিতে আমার সুবিধা হবে। আর সবাই কেমন আছো? সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? আমার তোমাদেরকে বলেছিলাম আমার স্কিনে একটা সমস্যার জন্য, তো তোমাদেরকে তো সলিউশন দিলে না তোমরা কেউ। তোমাদেরকে বলেছিলাম যে স্কিন খুব ইচিং হয়, ওটার সলিউশন থাকলে আমাকে বলো, কমেন্ট করে জানিও, কারণ আমি কিছুতেই কমাতে পারছি না। ওষুধ টষুধ খেয়েও কিছু হচ্ছে না। গুড ইচিং হচ্ছে, চুল করছে, সেই একটুখানি সামান্য ধুলো ঘাঁটলেই তো ব্যাস হয়ে গেল, আর লাগবে না। তো বলেছিলাম তোমাদেরকে একটুখানি বলো উপায়, অনেকে হয় ঘরোয়া পদ্ধতি জানো তো। আমাদের দিকে ঠান্ডাটা কমে গেছে একটুখানি, কিন্তু কি বাজে, মানে আমার হচ্ছে ওয়েদার চেঞ্জ হলে পর আমার শরীর খারাপ করতে লাগে, আর সারাক্ষণ সর্দি কাশি লেগে থাকবে। আর হাঁচি একবার যদি শুরু করবো তো ব্যাস আট দশ বার হেঁচে যাবো। আশেপাশে যে যদি কোনো লোক বসে থাকে না, সে উঠে পালিয়ে যাবে, মানে সে আর আমার ধারে কাছে বসবে না। একবার যদি হাঁচি স্টার্ট হয় আর কিছুতে থামাতে পারবো না। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখলাম একটু লাইভে যাই। আর দুষ্টু মিষ্টিরও খাওয়া দাওয়া কমপ্লিট, দুষ্টু মিষ্টি ঘুমোতে গেল। একটু কমেন্ট করো তোমরা প্লিজ, একটু যারা যারা লাইভ দেখছো একটু কমেন্ট করো। আর যদি বাংলা কথা বুঝতে না অসুবিধাতে বলো তাহলে হিন্দিতে বলবো, বুঝলে? কারণ অনেক ভিউয়ার্স আছে हमारे नॉन बंगाली जो हिंदी में समझते हैं, बंगाली समझ में नहीं आता उन लोगों को, तो प्लीज़ कमेंट कीजिए कि मैं हिंदी में बात करूँ या बंगाली में बात करूँ। और जो कि मतलब यहाँ पे तो नाम नहीं उठ, कुछ नहीं उठ रहा है, सिर्फ देख रहा दिखाई दे रहा है कितना, मतलब कितना जो देख रहा है। तो आप लोग कमेंट कीजिए प्लीज़। और कहाँ से कहाँ से आप लोग देख रहे हैं তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমি। আর সকাল থেকেই চলছে, সকাল থেকে আমার নাকটা একদম পুরো সেই মনে হচ্ছে কিছু সেই ঘষে দিলে যেরকম চুলকায়, বিছুটি পাতা যেন ঘষে দিলে যেরকম চুলকায় সেরকম চুলকাচ্ছে, বিরক্ত হয়ে গেলাম। নাকটাকে নিয়ে মনে হচ্ছে ইটের মধ্যে গিয়ে ঘষে দিই, রাগ উঠে যাচ্ছে, রাগ উঠে যাচ্ছে আমার।
আবার পাঁচজন welcome, welcome, যারা আসো তাদেরকে অনেক welcome. তারা থাকো, লাইভে থাকো। কিছু জানার থাকলে একটু যে মানে যদি জানতে চাও তো একটু বলো, বলবো আমি তোমাদেরকে। হয়তো কেউ কমেন্টই করছো না। এখন আমি গুচ্ছের ওষুধ নিয়ে বসেছি, ওষুধ খাও। এই আমার সঙ্গী, আমার পায়ে একটা সেই কুল কাটা কি একটা বলে হয়েছে, ছোটোবেলাতে হয়েছিল। সেই কুল কাটাতে পা এমন ব্যথা যে পা আমি নাড়তে পারি না, হাঁটাচলা করতে পারি না। সেটা আবার আপনি আপনি ঠিক হয়ে গেল। এবার দু গত দু সপ্তাহ দেখছি আমি পায়ে এমন হয়ে গেছে যে পা, তো এরকম করে বেশ কয়েকটা দিন কাটলো। কাটার পরে আর দেখছি সত্যি পায়ে যন্ত্রণা হচ্ছে, ঠিক হচ্ছে না। খাবো ওষুধ লিখ, তারপরে কালকে লাগিয়েছি, একটুখানি কমেছে, নাহলে পরে এমন সমস্যা করছে। মানে সব কিছু একসাথে আমাকে কেউ মানে লাইভ করতে দেবে না। একটুখানি দেখছি ভিউয়ার্স বাড়ছে, তখন দেখছি নেটওয়ার্কের সমস্যা করছে। দূর ভালো লাগে বলো তোমরা, এরকম করলে হয়? যখনই ওইদিকে মানে কবে দেখছো বন্ধুরা, তখনই ওয়াইফাই নেটওয়ার্ক রাগ উঠে যায়, এত ডিস্টার্ব করে না ওয়াইফাইটা। হাই দিদি, কেমন আছো? ভালো আছি। তানিয়া ভালো আছি, তুমি কেমন আছো? যাক গে বাবা, অন্তত কেউ একজন কমেন্ট করেছে। আমি অনেকক্ষণ ধরে বলছি কোনো বন্ধু আমাকেও কমেন্ট করছে না। ভালো আছি, তুমি কেমন আছো বলো? তানিয়া, তোমার বাড়ি কোথায় গো? আমার এত ঠান্ডা লেগে গেছে না কি বলবো, ঠান্ডার থেকে বেশি আমার নাকে কি অ্যালার্জি মতো, মানে আমি কিছুতে হাত দিইনি সকাল, সেভাবে অ্যালার্জি মধ্যে হাত দিইনি, তারপরেও নাকটা এত চুলছে, এত করছে, আমি থাকতে পারছি না। সেই কাপড় ফাপড় এরকম এরকম নাকের ওপরটা ঘষে দিই, খুব বিরক্তি করে এটা একবারে। আমি তোমার বিগ ফ্রেন্ড। ও বাবা, ওরম বলো না, ঠিক আছে, সবাই আমার বন্ধু।
যাকে কেউ তো চেনে, কেউ তো চেনে। এতদিন পর দু তিন দিন ধরে লাইভে আসার পর অন্তত মানে তানিয়া কি ভালো লাগছে আমার কমেন্ট দেখে, কি বলবো তোমাকে। আমার মানে কমেন্ট, আমি সবার থেকে বেশি মানে কানেক্ট থাকার জন্যই আমি লাইভে আসছি। ব্লগ দিনা দিয়ে অন্তত লাইভে আসি। বন্ধুগুলো সব লাইভ দেখছে আর পালিয়ে যাচ্ছে, কমেন্ট করছে না। আমি প্রচণ্ড খুশি হলাম তানিয়া। এইটুকু টাইমের মধ্যে আমি কতবার নাক টেনে নিলাম দেখছো। প্লিজ দিদি একবার ত্রিপুরাতে যাব, অবশ্যই যাবো। আমার ত্রিপুরাতে একটা মানে ওখানে মানে মন্দির আছে, সেগুলো দেখারও খুব ইচ্ছে। তো দেখি কবে যায় আমি ঠিক বলতে পারছি না। ঠাকুর যদি জানে তো অবশ্যই যাব। খুব যাওয়ার ইচ্ছা। আর আমি ঘুরতে তো ভীষণ ভালোবাসি। ঘুর আমি হচ্ছে রাস্তায় বেরোলে আমাকে তুমি খেতে, ওই যে বরের সাথে বেরোলে খাবার বললে আমাকে খাওয়াতে হবে না, কিচ্ছু খাওয়াতে হবে না, খালি ঘোরাও, আমি খালি ঘুরবো। তানিয়া তুমি এসো হাওড়াতে, এসো আমাদের হাওড়া ঘুরে যাও। তুমি একবার আসো, সব জায়গা আমি ঘোরাবো। অবশ্যই যাবো, অবশ্যই দেখি কবে যাই, কিন্তু যাবো, যাওয়ার ভীষণ ইচ্ছে, যাবো। কালকে অনেক জায়গা আছে দেখার মতো, দেখি। আমার ঘুরতে যেতে ভীষণ ভালো লাগে, এরকম এই জন্যই আমি অনেক জায়গায় ঘুরেও নিয়েছি, দিল্লি, বোম্বে থেকে, আগ্রা থেকে, নেপাল থেকে অনেক জায়গা আমার ঘোরা, কিন্তু আশেপাশে কাছেরগুলো ঘোরা হয়নি, সেগুলো ঘুরবো। কালকে যেটা বলতে যাচ্ছিলাম, কালকে মিষ্টির তো বললাম যে আমার একটা দিদি ফোন করেছিল, দিয়ে কথা বলতে বলতে মানে গল্প করতে করতে কখন যে সাড়ে এগারোটা বেজে গেছে খেয়াল করিনি। আর তারপরে আর লাইভে এসে মানে অনেক রাত হয়ে গেলো, আর লাইভে যাবো না বলে আর এলাম না। কালকে রেজাল্ট আনতে গিয়ে তো আমার বুকটা ধুকপুক ধুকপুক করছিল, কী হবে কী হবে কী হবে। ভেবেছিলাম যে ফার্স্ট সেকেন্ডের মধ্যে কিছু হবে, ফার্স্ট সেকেন্ড হয়নি, থার্ড হয়েছে, তাও যাই হোক চেষ্টা করেছে। আর এই তোমাদেরকে বললাম এই বছরটা প্রচণ্ড পরিমাণে বাজে গেছে, ঠিক মতন ওদেরকে আমি পড়াশোনার দিকে দেখতে পারিনি, তাও যে থার্ড হয়েছে মানে সত্যি বলছি, মানে এটা আমার অনেক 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 ভাগ্য যে থার্ড হয়েছে। ও ঠিক মতো টাইম দিতে পারিনি, আমার মেয়েকে দিতে পারিনি, ছেলেকেও দিতে পারিনি। তো এই নতুন বছর পড়ছে, ওদেরকে আমি আমার ছেলে, তো দেখা যাক এবার ওদেরকে ভালো মতনই মানে দেখাশোনা করবো পড়াশোনার দিক দিয়ে, কারণ দু হাজার তেইশটা জঘন্য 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 গেছে আমার, না ওদের পেছনে টাইম দিতে পেরেছি, এত চাপে ছিলাম।
রেখেছিলাম। ধরো ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব এভাবেই পড়েছিল আমার। আবার নতুন করে সব কিছু শুরু করছি, শুধু তোমরা পাশে থাকো, ঠিক আছে? তোমরা না থাকলে হয়তো আমি কিছুই করতে পারবো না, কোনো দিনই করতে পারবো না। তো তোমরা প্লিজ পাশে থাকো, আমার মানে আমাকে এগিয়ে নিয়ে যেতে তোমরা সাহায্য, কারণ আমি ব্লগ দিয়ে যাবো, ভিডিও লাইভ সবই করবো, কিন্তু তোমরা পাশে না গেলেও। তো বাড়ির সবাই কেমন আছে? ও আচ্ছা, বাঁশকুলন, ওটা আবার কি গো? ওটা কি কীরকম জিনিসটা বলো তো, নাহলে আমি আবার ইউটিউব সার্চ করে দেখবো। আমার বর আবার নতুন নতুন খাবার খেতে পছন্দ করে, সারাক্ষণ খালি ও রেসিপি দেখে বেড়াবে আর আমাকে পাঠাবে, দেখো এই রেসিপিটা এরকম, ওই রেসিপিটা এরকম। আর আমি হলাম মানে কি বলবো, ও হলো বাঙালি আর আমি হলাম, ঠিক আছে, ও ডান দিকে যায় আমি তো বাঁ দিকে হাঁটি, মানে ওই হতে থাকে দুজনের মধ্যে। দেবাশিস গিরি, হাই হ্যালো, কেমন আছো বলো? বাঙালিরা বেশি মাছের ঝোল খেতে ভালোবাসে, আর আমি মাছের রেসিপি কি কোনো কিছুই জানি না ঠিক মতো, ওর কাছ থেকে ওর সব জানি, জেনে জেনে শিখিয়ে রান্না করি। বাঁশ গাছ থেকে, আচ্ছা আমি না বাঁশ গাছের আচার খেয়েছি। মাছের ঝোল, বাঙালিরা মাছের ঝোল দিয়ে ভাত খেতে ভালো, মাছের নিচের অংশ হয় ওটা, আচ্ছা আচ্ছা দেখবো তো আমি ওই এটা কি বললে, ঠিক আছে আমি ইউটিউবে সার্চ করবো, সার্চ করে দেখবো হ্যাঁ জিনিসটা কি। তারপরে আবার একদিন লাইভে আসবে, দিয়ে বলবো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হাওড়াতে। আমার বাড়ি হাওড়াতে। তোমার বাড়ি কোথায় গো দেবাশিস? এই নিয়ে বলে পঞ্চাশ বার আমি নাক টেনে নিলাম, খালি নাক টেনে যাচ্ছি, নাক টেনে সমানে খালি এই বিরক্তিকর একবারে, মানে মানে একবার হাঁচি হয়ে গেলে নাকে দিয়ে এসে সমানে টেনে যাবো, নাক উঠে যায় মাঝে মাঝে আমার। তোমাদের সাথে গল্প করছি, গল্প করতে করতে আমি যে ওষুধগুলোকে নিয়েছি ওষুধগুলোকে খেতেই আমি ভুলে গেছি, এই ওষুধগুলো সেই ভুলেই যাবো ব্যাস। অসহ্য যন্ত্রণা পায়ের মধ্যে করছিল, তো সারাদিন ঠিক মতো দাঁড়িয়ে রান্না করতে পারিনি, হাঁটতেও পারিনি। সে লাস্টে থাকতে না পারে সন্ধ্যেবেলায় গিয়ে আবার ওষুধ নিয়ে এসেছি। কুলকাটাগুলো খুব ব্যথা করে পায়ে, পায়ের ওই যে গোল গোল মতো ছোটো ছোটো হয়ে থাকে ওটাকে কুলকাটা বলে তো, ওইটা ভীষণ ব্যথা করে প্রচণ্ড মানে।
যেটা বলছিলাম তোমাদের মাছের ঝোলের কথা, আমি মাছের ঝোল একদমই বানাতে পারি না, ঠিক আছে? একটু একটু করে শিখেছি। প্রথমে তো মাছ ভাজতেই পারতাম না, ঠিক আছে? এইভাবে খুন্তি নিতাম আর ঢাকনা নিতাম এইভাবে, মাছটাকে ছাড়ার পর এইভাবে একদম দূরে গিয়ে দাঁড়িয়ে থাকতাম। মানে মাছ আমি ভাজতে গেলে পরে আমার গোটা গায়ে তেল ছিটকাবে, বড় বড় থাকতো, আমাকে মাছ ভাজতে হবে না, মাছ আমি ভেজে দিয়েছি, তখন তুমি রান্না করো। এখন আস্তে আস্তে অনেক কিছু শিখে গেছি, অনেক রান্নাই শিখেছি। হ্যাঁ, কিন্তু মাছ চিনতে পারিনি, কয়েকটা হাতে গোনা মাছ চিনি, ব্যাস, তারপর আছে। তোমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? ফার্স্ট জানুয়ারিতে তোমাদের কি প্রোগ্রাম? কেউ কোথায় ঘুরতে যাচ্ছ? আমি তো কোথাও যাচ্ছি না, আমি তো সেই ঘরের মধ্যে বসে থাকবো, ঘরের মধ্যে রান্না করব, খুন্তি নাড়বো, এই আমার কাজ। আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, আমাদের একজন আসবেন জানুয়ারি মাসে, তখন ওর সঙ্গে লাইভ করবো, তখন তোমরা ওকে দেখতে পাবে, ঠিক আছে? ও আমার সাথে অনেকগুলো প্র্যাঙ্কও করেছে, ওর সাথে আমি আর অনেক কয়েকটা ভিডিও ইয়ে করলে দেখতে পাবে ননদ।